আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সামনে এমন একটা গাছ নিয়ে আলোচনা করব যেই গাছটা দেখতে অনেক সুন্দর। হ্যাঁ বন্ধুরা, শুধু দেখতেই সুন্দর নয়, এই গাছটার এমনও কিছু গুণ আছে যেইটা শোনার পরে আপনি অবাক হবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। তো আজকে আপনাদের সামনে যে গাছটা নিয়ে আলোচনা করব সেই গাছটা হলো পাথরকুচি গাছ। হ্যাঁ বন্ধুরা, গাছটা দেখতে সাধারণ হলেও এই গাছের আছে অজানা বহুত গুণ। অনেকে এই গাছটাকে অমৃত গাছ নামেও ডেকে থাকে, কারণ এটা শরীরের ভেতরের অনেক জটিল রোগের প্রাকৃতিক ঔষধ হিসেবে কাজ করে থাকে। এক নাম্বার, পাথরকুচি গাছ কিডনি স্ট্রং বা পাথর সমস্যায় দারুণ উপকারী। যাদের প্রস্রাবে পাথর বা কিডনি স্ট্রং এ ভুগছেন তারা প্রতিদিন সকালে একটা পাথরকুচির পাতা চিবিয়ে খান, তাহলে তা পাথর গলিয়ে বের করে দিতে সাহায্য করবে। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করাই ভালো। দুই নাম্বার, ঠান্ডা কাশি ও জ্বর কমাতে সাহায্য করে। পাতা বেটে রস বের করে হালকা গরম করে খেলে গলা ব্যথা, কাশি আর জ্বর কমে যায়। তিন নাম্বার, ক্ষত বা পোড়া জায়গায় প্রাকৃতিক ঔষধ হিসেবে কাজ করে থাকে। পাতার রস ক্ষত বা পোড়া স্থানে লাগালে দ্রুত শুকিয়ে যায় ও ব্যথা কমে যায়। চার নাম্বার, অ্যাসিডিটি ও পেটের সমস্যা দূর হয়। অনেকেরই পেট ফাঁপা বা হজমের সমস্যা হয়, তাদের জন্য পাথরকুচির পাতা দারুণ উপকারী। পাঁচ নাম্বার, ঘরের পরিবেশ রাখে সতেজ। এই গাছ শুধু ঔষধ নয়, ঘরের বাতাসও পরিষ্কার রাখে। তো ভিউয়ার্স, দেখলেন তো ছোট্ট একটা গাছ, কিন্তু তার উপকার কত। তো তাই আজই লাগিয়ে ফেলুন আপনার বাসায় একটা পাথরকুচি গাছ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আর লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।